নমস্কার প্রিয় ভক্তবৃন্দ, Mon mondir চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। জয় শ্রী রাধা মাধব। ভক্তবৃন্দ, জীবন এক লীলা, আর এই লীলার কেন্দ্রে রয়েছে এক শাশ্বত সত্য, পুনর্জন্ম। আমরা জানি এই মানব জীবন বড়ই দুর্লভ, কিন্তু কেন এই জীবন এত মূল্যবান? কেন সনাতন ধর্ম বারবার স্মরণ করিয়ে দেয় যে আমরা নাকি চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করে এই শ্রেষ্ঠ মানব জন্ম লাভ করেছি? আজ আমরা জানব সেই চুরাশি লক্ষ যোনির রহস্য, জানব আত্মার এই দীর্ঘযাত্রা কেন, কোন পথে চললে এই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি মেলে, আর কিভাবেই বা আমাদের কর্মফল এই যাত্রাপথকে নিয়ন্ত্রণ করে। আসুন আজ আমরা ডুব দিই সনাতন জ্ঞানের এক গভীর আধ্যাত্মিক সাগরে। সঙ্গে থাকুন। আর যদি আপনি জীবনে মুক্তির পথ খুঁজতে চান তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আমাদের সনাতন শাস্ত্রে বিশেষত গরুড় পুরাণ, পদ্মপুরাণ এবং শ্রীমদ্ ভগবদ্গীতায় এই চুরাশি লক্ষ যোনির কথা বলা হয়েছে। এই সংখ্যাটি আসলে জীবের বৈচিত্র্য ও সৃষ্টির বিশালতাকে বোঝায়। এই যাত্রাকে বোঝানোর জন্য আমাদের ঋষিরা যোনিগুলিকে ছটি প্রধান ভাগে ভাগ করেছেন। জলচর যোনি অর্থাৎ মাছ, জলজ প্রাণী নয় লক্ষ প্রকার, স্থাবর বা বৃক্ষযোনি গাছপালা কুড়ি লক্ষ প্রকার, কৃমিযোনি পোকামাকড় এগারো লক্ষ প্রকার, পক্ষীযোনি পাখি দশ লক্ষ প্রকার, পশুযোনি জন্তু জানোয়ার তিরিশ লক্ষ প্রকার, দেব দানব ও মানবযোনি শ্রেষ্ঠ যোনি চার লক্ষ প্রকার। সব মিলিয়ে আত্মা এই চুরাশি লক্ষ প্রকারের শরীর ধারণ করে, জন্ম মৃত্যুর চক্রে ঘুরতে থাকে। কিন্তু কেন? এর একটাই কারণ, তা হলো কর্মফল এবং বাসনা। যেমন গীতার অষ্টম অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মৃত্যুকালে যে ব্যক্তি যে ভাব স্মরণ করে দেহ ত্যাগ করে সে সর্বদা সেই ভাব প্রাপ্ত হয়। আমাদের জীবনের প্রতিটি চিন্তা, প্রতিটি কাজ, প্রতিটি বাসনা জমা হয় আত্মার গভীরে। সেই বাসনা বা কর্মের ফল অনুযায়ী প্রকৃতি জীবকে পরবর্তী শরীর প্রদান করে। যতক্ষণ না জীবের সমস্ত বাসনা নিঃশেষ হচ্ছে ততক্ষণ এই চক্র চলতেই থাকে। আত্মার এই দীর্ঘযাত্রায় মানব জন্ম কেন এত দুর্লভ? কারণ একমাত্র এই মানব শরীরই হলো এমন এক সুযোগ যেখানে জীব সচেতনভাবে শুভকর্ম করতে পারে এবং মোক্ষ বা মুক্তি লাভ করতে পারে। অন্যান্য যোনিতে জীব কেবল তার পূর্ণজন্মের কর্মফল ভোগ করে, নতুন করে কর্ম করার সুযোগ আর তার থাকে না। কিন্তু মানব জীবনে আমাদের বিবেক ও বিচার বুদ্ধি আছে, আমরা চাইলেই নিজের ভাগ্যকে পরিবর্তন করতে পারি। তাই শাস্ত্র বলে এই মানব জীবন হলো একটি মুক্তির দরজা। যদি কেউ এই সুযোগ হাতছাড়া করে তবে তাকে আবার চুরাশি লক্ষ যোনির দুর্গম পথ অতিক্রম করতে হতে পারে। যেমন পদ্মপুরাণে বলা হয়েছে, যারা মানব জন্মে অধর্ম করে তারা আবার নিম্নজনিতে ফিরে যায়। এই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পাওয়ার প্রধান পথ কি?
সনাতন ধর্ম আমাদের তিনটি মূল পথের কথা বলে। জ্ঞান যোগ, অর্থাৎ আত্মজ্ঞান অর্জন করা, আমি কে এই প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া। কর্মযোগ, ফল কামনা না করে কর্তব্য কর্ম করে যাওয়া। ভক্তিযোগ, ভগবান শ্রীহরি বা ইষ্টদেবতার চরণে নিজেকে সমর্পণ করা, নিরন্তর নাম জপ করা, কীর্তন করা এবং ভগবানের সেবায় যুক্ত থাকা। প্রিয় ভক্তবৃন্দ, চুরাশি লক্ষ যোনির এই রহস্য আমাদের এটাই শেখায়, জীবন কোনো দুর্ঘটনা নয়, এটি এক সুনির্দিষ্ট যাত্রা। এই যাত্রা আমাদের কর্মের দ্বারা প্রচলিত। তাই আসুন, এই দুর্লভ মানব জীবনকে আমরা বৃথা না করি, বাসনার দাস না হয়ে ভগবানের দাস হই। প্রতিদিন নাম জপ করুন, সত্য ও ধর্মের পথে চলুন, সকল জীবের প্রতি দয়াশীল হন, কারণ আপনার আজকের শুভ কর্মই আপনার আগামী জন্মকে নির্ধারণ করবে। আর এই পথে চলার প্রধান শক্তি হলো ভক্তি। ভক্তি আমাদের মুক্তির পথ প্রস্তুত করে। যদি এই আলোচনা আপনাদের অন্তরে সামান্য শান্তিও এনে থাকে, তবে কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। পরবর্তী পর্বে আমরা জানব কীভাবে সহজ উপায়ে মোক্ষ লাভ করা যায়। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ঈশ্বরের চরণে নিবেদিত থাকুন। জয় শ্রীকৃষ্ণ।